আপনাদেরকে একটা মেসেজ এর আগে অনেক আগে দিয়েছিলাম, যে না ভাই আপনি তো পুরাতন মনে হয় জানেন, নতুন করে বলি আবার। মনে রাখবেন, যদি আপনার মনটা না কাঁদে রবিবার আর বুধবারের জন্য, কখন এই সময়টা আমার আসবে, মাগরিব পড়বো কখন, আর এই ক্লাসে যাব, এই সময়টাকে যদি আপনি সর্বোত্তম সময় না মনে করতে পারেন, আপনি হতভাগা। কারণ এর চাইতে উত্তম সময় আপনার জীবনে আর কাটে না সারা সপ্তাহে। আপনি একটা ক্লাসে আসেন, আপনি বসেন, কিছু শিখেন, আপনি তলে বলে ইলম, আপনাকে ফেরেশতারা তার ডানা দিয়ে আহ্বান করে, welcome বলে, আসো। তাহলে এটা এর চেয়ে এই গাছ পাতা লতা, এমনকি গর্তের পিঁপড়া, পানির মাছ দোয়া করে যারা এই কল্যাণ, এই যারা দিন শিখতে আসে, তাহলে এই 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 এটাকে আপনাদেরকে মনে করতে হবে যেটা সবচেয়ে আমার জীবন এরিয়া। আপনি যতই ব্যস্ত থাকেন আপনি সময় বের করেন, আপনি কিন্তু এর চাইতে অনেক ছোটো ছোটো করে না আপনি সময় বের করেন। তো এরকম যদি একটা আগ্রহ থাকে আপনার, তখনই আপনি দেখবেন উপকৃত হবেন ইনশাআল্লাহ। এবং আপনি একজন দায়ী আল্লাহ হবেন, আপনি একজন ডাক্তার বা আপনি একজন ব্যাংকার বা আপনি একজন বিজনেসম্যান বা আপনি একজন না, এবং এর জন্য কোনো সময় নেই, আপনি মৃত্যু পর্যন্ত চলবে। আমি বুড়ো হয়ে গেছি, আমার কম হোক না, আপনি করতে পারেন, আপনার কথা শুনবে। আমার এখানে হয়তো উঠে আমার কথা শুনবে না, আপনি শুনবেন।